তুমি কবিতা পারো?
Of course sir, why not sir?
বলতে পারবা?
Of course sir.
একটা কবিতা বলো তাইলে।
না, যেরকম তেরকম কবিতা না, ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বলতে হবে,
Sir sir স্যার এটা আমি স্যার করলে স্যার আমার মাথা গরম হয়ে যায় স্যার।
সমস্যা হ্যাঁ, তোমাকে ডাইরেক্ট ফোরে লই যাচ্ছি বিদ্রোহী।
সমস্যা নাই, আমার আবুল আছে।
স্যার এই কবিতাটা স্যার যখন কাজী নজরুল লিখছিল, এইটা যখন যুদ্ধের সময় লিখছিল স্যার, মানুষদেরকে সজাগ করার জন্য স্যার।
হ্যাঁ,
এই কবিতাটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
সমস্যা নাই, তো মাথা ঠিক করে ফেলি।
স্যার আমার চাকরি হবে স্যার?
হবে হবে অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
ওরাই নড়িও মাথা দে না,
বলবীর চির উন্নত মম শির শির নেহারি আমারি নত শিরই শিকরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দোলকে গোলকে বেদিয়া খোদার আসন আর এসেছে দিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ভগবান জলে রাজ রাজ নিকা দীপ্ত দেয় শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাবলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব সুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দল নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি পাড়া তরি করি পাড়া ডুবি, আমি তোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দূর চটি, আমি এলুকেশে জট আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রীর।
আবুল সাহেব, আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এই মানুষ মরদে ব্যাপার। ও বাবলে
এটা কি নিয়ে আসছো কেন অফিসে?
স্যার, আর পাঁচ মাসের অগ্রিম বেতন দিবিল।
তোমার কথা তুমি বলো।
আমার তো দিন বলবার কি
আবুল সাহেব আমি শেষ,
বাইনা জিরা জিরা তো
আমি জঞ্জা, আমি গুরনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি ছল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে ছকি যে চমকি, ফিন্দি আদাই ফিন্দু, আমি সফলা সফল হিন্দুল, আমি যাই করি বাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, দড়ি মৃত্যুর সাথে পাঞ্জা, বলবীর চির উন্নতশীল।
আর লাগবে না, আর বলতে হবে না, আর বলি না, তোমার চাকরি হয়েছে। আবুল সাহেব, এ ও চাকরি হয়েছে, একটু বুঝাই দাও, বুঝাই দাও।
স্যার। হ্যাঁ আমি বলতেছি তোমার চাকরি হয়ে গেছে, কিন্তু তুই একা বলবো রে স্যার ওর বউরে মিষ্টি মুখ গড়াই বেলাই পঞ্চাশ হাজার টাকা লাগব।
মানে ঘুষ দিতে হবে স্যার? আপনি যেগুলো জিজ্ঞেস করছেন আমি বলছি না স্যার।
সব পারছো, এগুলো ঘুষ না, ঘুষ দনো হারাম লনো হারাম।
হ্যাঁ স্যার ভালো করে জানে, কিন্তু হাদিয়া বেশি আরাম। এখন হতল দে বাইনে জিন ফুসার লইয়ে ইন ফাইজত দে তোর তো ঘুষ গিয়া পঞ্চাশ হাজার লদ দে, যদি নফাতে তোরে গাড়ি ধরে মেলা মারতু।
হ্যাঁ। মানে ঘুষ দিতে হবে স্যার?
না হাদিয়া স্যার, আপনাকে টিয়া পর্যন্ত স্যার ডাকবো।
ওই কত কত দিতে হবে?
পঞ্চাশ হাজার টিয়া ওটা বেশি ভিতরে নাকি যেদিন হর কুলর। আচ্ছা হর ভিতরে রাখছে যায়।
আচ্ছা, ভিতর থেকে বের করতেছি তো।
হ্যাঁ জি জি বহুত ভিতরে টিয়া মানে বাদে বেশি সাটকা বার গেছে। হ্যাঁ আচ্ছা লঙ্গি ভিতর ফ্যাঙ্কা এটার অবস্থা তো খারাপ।
কাপড় খুলতেছে কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা।
দাঁড়,
হ্যাঁ আমি এবে কি আমার বেতে সিআইডি বাপ।
এটা কি
স্যার স্যার এটা তো সিআইডি।
এই কি শিয়ারি দে।
স্যার? আমি
না না না, এটা না, এটা না, এটা
আরে আইলো
স্যার স্যার I নই, স্যার I নই।
কতদিন ধরে এটা?
স্যার I আসলে
কতদিন ধরে?
স্যার এটা কি?
গুঞ্জে রে সৌর লইতে তাহলে ঘুষ পাইনি।
হ্যাঁ, তোমরা সব কিছু জানার পরেও এই বন্ডামি কেন করতেছ? কেন করতেছে স্যার?
এটা মার এটা মার আরে
না, তুমি কি করতে আগে?
স্যার আমি আগে আইসক্রিম বেচিতাম তো।
হ্যাঁ, আজ আইসক্রিম বেশি দি না?
স্যার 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 তুই কেমন?
এই এই
ইতালা বলে আজ জীবন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই কোনো কথা নাই।
জি স্যার।
তুমি কি করতা মিয়া বলো?
স্যার আমি তো সরি
সরি করতা?
চাকরি তো চাকরি।
হ্যাঁ হ্যাঁ, ক বল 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 বল, হ্যাঁ বল।
স্যার বলতেছি স্যার এবারে না মাফ করে দিয়া না যায়, আয় আজ বিয়া না করি।
হ্যাঁ, বিয়া নগর ক ক মারে দির
ও মারি না তো স্যার।
কেন? হ্যাঁ, সব কিছু জানার পরে এগুলা কি? হ্যাঁ
স্যার আরে বেতন দিব হয়ে দোয়া ইবে দিন শিখে দিয়ে আমি ইন করছি যে স্যার।
হ্যাঁ, আগে ঠ্যাঙের মধ্যে মারে যা, এই এই করো, এই করো।
ও বাবা ও বাবা ও বাবা আটাই গেছে
হ্যাঁ, এই কি চাইলবি যা, এই অ্যারেস্ট করো।
স্যার তোরে স্যার I সালিম না তোর গোষ্ঠী দিয়ে সাইম।